লামার পথে। তারপরে আমরা মিরিঞ্জা ভ্যালি, লামা, তারপর আলীকদম এর উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। 9 জনের একটি গ্রুপ। আমাদের এই গ্রুপের সাথে আছে, গাড়ির সহযোগিতা দিচ্ছে সোহেল মিয়া। সোহেল খুব ভালো ছেলে, তো বেশ হাসি খুশি প্রাণবন্ত। আমরা যাচ্ছি এই দুর্গম পাহাড়ি এলাকা দিয়ে। দুপাশে দেখেন কি চমৎকার অরণ্যের সারি সারি উপস্থিতি, বেশ ভালো লাগছে। সকাল, আমরা এখন যে রওনা দিয়েছি সকাল সকাল। সারাদিন মান এই সোহেলের সাথে আমরা আছি। সোহেল আমাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় স্পটে যাবে। এবং এই হলো আমাদের সোহেল, এই সোহেল সে ভালো। আর ওই সাথে আমাদের ওই যে লোকগুলো আছে তাদের দেখা যাচ্ছে। খুবই চমৎকার একটি জায়গা। এই যে কিছুক্ষণ পরপরই মোড় আছে, মোড়গুলো অন্যরকম, সাংঘাতিক বাঁক নিয়ে চলছে, বেশ সুন্দর। ওখানে একটা ব্রিজ আবার দেখা যাচ্ছে, ছোট্ট একটা ব্রিজ কালভার্টের মতো। এটা হলো ফাঁসিয়াখালী বন্যপ্রাণী, ফাঁসিয়াখালী। আচ্ছা, হ্যাঁ, এই যে ছোট একটা কালভার্ট ব্রিজ না ঠিক, এই যে এখানে একটা নদীর মতো, খালের মতন, ঝর্ণার মতন। ওই যে ওখানে পাহাড় এই যে উঠে যাচ্ছে। বেশ, আমরা একটু উঁচুতে উঠছি, বেশ উঁচুতে উঠছি। ওই যে ওখানে লেখা আছে লামা, এই যে লামা, লামা উপজেলা, এই যে লামা উপজেলা, লামা উপজেলা এখানে দেখা যাচ্ছে টিনশেড আছে, বেশ সুন্দর। এই যে পাহাড়ি অঞ্চল, এই যে গভীর অরণ্য, ওই যে ওখানে বেশ। আসলে ভ্রমণ একটা আনন্দের আর জানার, মানুষের আসলে সময় সুযোগ যদি থাকে আর সেই সাথে যদি একটু মোটামুটি আর্থিক সহযোগিতা থাকে, তাহলে এই প্রকৃতির সাথে মিশে যাওয়ার একটা আলাদা শান্তি কিংবা আনন্দ অনেক মনে প্রচুর প্রাচুর্য সৃষ্টি হয়, যে প্রাচুর্যের কারণে মানুষের দেহের সুস্থতা বিরাজ করে। এই যে রাস্তা সর্পিল গতিতে এগিয়ে যাচ্ছে, অথচ এক সময় কিন্তু এখানে এই রাস্তাঘাটগুলো খুব ভালো ছিল না। আজ থেকে মানে 50 বছর আগেও কল্পনা করা যায়নি যেভাবে গাড়ি নিয়ে এখানে যাওয়া যাবে। কিন্তু সময়ের বিবর্তনে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসে পর্যটন শিল্পকে গুরুত্ব দিচ্ছে, সেই হিসাবে বেশ এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভালো থাকবেন।